সুখবর বন্ধুরা, আজ হুড়মুড়িয়ে এক ধাক্কায় কমে গেল স্বর্ণের দাম। সকাল সকাল বাজার খুলতেই স্বর্ণের দাম কমাকে কেন্দ্র করে খুশির হাসি লক্ষ্য করা যাচ্ছে মধ্যবিত্তদের মুখে। গত কয়েকদিন ধরেই স্বর্ণের দাম কিন্তু লাগাতারভাবে ওঠানামা করছিল, তবে অবশেষে স্বর্ণের দামে ভারী পতন। আজ শুধু সোনাই নয়, সোনার পাশাপাশি রূপোর দামও কমে গিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরির বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং আগামী দিনে স্বর্ণের দাম কি আরও কমবে নাকি বেড়ে যাবে। তো এই সমস্ত বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেট স্বর্ণের দাম। আজ 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 14,609 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,70,400 টাকা। 21 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 17,044 টাকা এবং 21 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,98,802 টাকা। 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 17,865 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,08,273 টাকা। 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 14,609 টাকা এবং প্রতি ভরির দাম রয়েছে 1,70,400 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 12,150 টাকা এবং প্রতি ভরির দাম রয়েছে 1,41,781 টাকা। তো দর্শক, এই ছিল আজকের স্বর্ণের দাম সম্পর্কিত সর্বশেষ আপডেট। এই দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাদেরকে কিন্তু 6% ভ্যাট এবং ন্যূনতম অ্যাডিশনাল মেকিং চার্জ দিতে হবে। ধন্যবাদ।